ধেয়ে আসছে রেমাল। দীঘা, শঙ্করপুর, মন্দারমণি সহ একাধিক পর্যটন কেন্দ্রগুলিতে পর্যটকদের সংখ্যা যথেষ্ট কম। প্রশাসনের পক্ষ থেকে তেমন পুলিশ ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে কোনো মাইকিং প্রচার করা হয়নি পর্যটন কেন্দ্র এবং আশপাশের গ্রামগুলিতে। যদিও রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার বলেন, বিগত দিনে যে ঝড়গুলি হয়েছিল তার অভিজ্ঞতা মাথায় নিয়েই রাজ্য সরকার যথেষ্ট তৎপর। রেস্কিউ সেন্টার, কন্ট্রোল রুম, পর্যাপ্ত শুকনো খাবারের পাশাপাশি নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে প্রশাসন অনেকটা এগিয়ে। যদিও ভোটের আবহে নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত প্রশাসন, তা সত্ত্বেও রাজ্য প্রশাসনের পক্ষ থেকে ঝড়ের সমস্ত রকম সহযোগিতা পাবেন ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ বলেই জানিয়েছেন।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.